আসসালামু আলাইকুম বন্ধুরা, Kowshik Vlogs থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। দেখতে পাচ্ছেন কিচেনে আছি, that means আজকে কিছু একটা রান্না করব। হ্যাঁ, রান্না করব মোমো। বাচ্চারা জিদ ধরেছে, সন্ধ্যার পরে আজকে রাত্রেবেলা ভাত খাবে না, তারা মোমো খাবে। তো দেখতে দেখতে 3 পট ময়দা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিব হচ্ছে 2 টেবিল স্পুন সয়াবিন তেল। আপনারা চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারেন, এটা ডিপেন্ড করে যার যার রুচির উপরে এবং যার যার খাবার অভ্যাসের উপরে। অনেকে সয়াবিন তেল খায়, অনেকে অলিভ অয়েল খায়, যেটা যে যে পছন্দ করে আর কি। আর হালকা করে লবণ আর তেলটা মাখিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে এটাকে আবার একটু মাখিয়ে নিতে হবে। অতিরিক্ত পানি দিলে যদি আবার লিকুইড হয়ে যায় বেশি, তখন ময়দার পরিমাণটা বাড়াই দিতে হবে। আবার যদি কম পানি দেন তাহলে শক্ত হয়ে যাবে। সো অল্প অল্প করে পানি দিতে হবে এবং ময়দাটাকে মেখে মেখে দেখে নিতে হবে যে স্ট্রাকচারটা কীরকম হচ্ছে। তো এক পর্যায়ে যখন দেখলাম ময়দাটা একটু মাখা মাখা হয়ে গেছে, তখন 1 টেবিল স্পুন না, 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিব। আপনারা চাইলে এটাতে অ্যাড করতেও পারেন, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, এটা আপনাদের উপরে। তবে এটা দিলে স্ট্রাকচারটা একটু সুন্দর হয়, ময়দার যে স্ট্রাকচারটা, মোমোর যে স্ট্রাকচারটা, এটা অনেক সুন্দর দেখা যায়। তো আবারও একটু পানি দিলাম, দেখতে পারলেন। তো এভাবে অল্প অল্প করে পানি দিতে হবে এবং মাখাতে হবে যেন ময়দাটা স্ট্রাকচারটা ঠিক থাকে। দেখতে দেখতে ময়দাটা মাখা শেষ। দেখতে পাচ্ছেন কি সুন্দর নরম হয়েছে, না বেশি শক্ত না বেশি নরম, একদম একটা সুন্দর একটা স্ট্রাকচার চলে এসেছে। দেখতে পারতেছেন আঙুল দেওয়ার সাথে সাথে কি সুন্দর ঢুকে যাচ্ছে। তো ময়দাটাকে আমরা আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর এর পাশাপাশি আমরা এখন ময়দাটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব এবং চিকেনটা আমরা তৈরি করে নিব। আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 250 গ্রাম বা 300 গ্রামের মতন চিকেন ইউজ করেছি, একটু বেশি চিকেনের পরিমাণটা রাখার জন্য। চিকেনটাকে সুন্দর করে কেটে কিমা করে নিতে হবে। আপনারা চাইলে রেডিমেড কিমা বাজার থেকে নিয়ে আসতে পারেন, যেরকম স্বপ্নতে পাওয়া যায়, প্রিন্সে পাওয়া যায়, মিনা বাজারে পাওয়া যায়। বাট আমি বাসাতেই তৈরি করি কিমাটা, কারণ আমি প্রেফার করি বাইরেরটা তারা কীভাবে পরিষ্কার করেছে বা কীভাবে তারা কিমা করেছে I don't know, that's why আমি চিকেনটাকে নিয়ে এসে বাসাতেই কিমাটা তৈরি করে নিই। চাইলে আপনারাও করে নিতে পারেন, এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত সব কিছুই আর কি। তো কিমাটা সুন্দর করে চপার দিয়ে আমি সুন্দর করে কিমা করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কিমাটা। একটু সময় লাগে মোমোটা তৈরি করতে, বেশ অনেকখানি সময় লাগে। আমি শুরু করেছিলাম প্রায় এশার নামাজ পড়ে এসে 8:30টার দিকে, করতে করতে প্রায় 10টা বেজে গেছিলো, অনেকখানি সময় লাগে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর মিহি মিহি হয়ে গেছিলো কিমাটা। অনেক কষ্টের একটা কাজ। তো বন্ধুরা, আপনাদেরকে একটু বলি, আমি ব্লগ শুরু করার পরে আমার আজকে নিয়ে 424 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you একজন আপনাদের সকলকে যারা আমাকে সাপোর্ট করতেছেন, আমার ব্লগ দেখতেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আপনাদের ভাবি গাছ পছন্দ করে, এই জন্য কিচেনের ভিতরেও সে মানি প্লান্টের গাছ লাগিয়ে রেখেছে অনেক যত্ন সহকারে।
তো যেটা বলছিলাম আর কি, তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আশা করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার জন্য। তো পাশে থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং আপনাদের আত্মীয় স্বজনদের ভিতরেও শেয়ার করবেন আমার চ্যানেলটা। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন কাটতেছি এখানে পরিমাণ মতন। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে আপনারা কাঁচামরিচ বেশি দিতে পারেন। আমি এখানে রসুনটা ইউজ করতেছি কাঁচা, কজ অফ ব্লেন্ড করা ছিল না, আর হাতে অতটা সময়ও ছিল না যে এখন একটু ব্লেন্ড করে নেব। তো রসুনটা দিলে স্মেলটা একটু ভালো হয় আর কি। চিকেনে যেই গ্রেভিটা বানাবো, এখন চিকেনে যেই ফ্রাইটা করবো সেটা তো অনেক সুন্দর একটা স্মেল আসে। তো কাটা শেষ, ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন আমি রসুন, পেঁয়াজ আর মরিচটাকে হালকা ভেজে নিব। আচ্ছা, ক্যামেরা তো সিঙ্গেল হ্যান্ড, তো এই জন্য একটু ক্যামেরাটা আপ ডাউন করতেছে, এই জন্য আমি দুঃখিত। খুব শীঘ্রই একটা ট্রাইপড কিনবো এবং একটা মাউথ স্পিকারও কিনবো। ভয়েস ওভার দিতে দিতে আর মিলে না। ভয়েস ওভার যখন দিই তখন দেখা যায় যে আমার ভিডিওর সাথে অনেকটা মিসম্যাচ হয়ে যায়। তো ফ্রাই করার এক ফাঁকে আমি একটু সয়া সস দিয়ে নিলাম। এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। সয়া সসের পরে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে চিকেনটা দিলাম। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু লবণ দিতে হবে, কারণ চিকেনে কোনো লবণ দেওয়া হয় নাই এবং আমি ময়দার ব্যাটারে যে লবণ দিয়েছি সেটাতেও এটার সেই পরিমাণ লবণ নাই। এই জন্য চিকেনটাতেও আমরা হালকা একটু লবণ দিয়ে দিব। চিকেনটা একটু সাদা হওয়া পর্যন্ত আমরা এটাকে ফ্রাই করব, কারণ সিদ্ধ না হলে চিকেনটা পরে যখন আমরা স্টিমে দিয়ে মোমোটাকে বানাবো তখন পুরোপুরি সিদ্ধ হবে না। আর এই গ্রিন কালারটা হচ্ছে ফিশ সস। এটা আপনাদের উপরে নির্ভর করবে আপনারা এটা ইউজ করবেন কিনা। আপনারা চাইলে এখানে চিকেনের সাথে গাজর দিতে পারেন, চিকেনের সাথে আলু দিতে পারেন, এটা আপনাদের উপরে, আপ টু you. দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি আছে, পানিটা শুকানো পর্যন্ত আমরা চিকেনটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নিব, ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। এরপরে আমরা দেখতে পাচ্ছেন ময়দাটা ইয়ে করে ছোট ছোট করে বেলে নিয়ে আমরা একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিব যতটুকু হয় আর কি। এটা ডিপেন্ড করবে আপনার থিকনেসের উপরে। বেশি থিকনেস করলে আবার দেখা যাবে যে সিদ্ধ হবে না, অনেকক্ষণ সময় লেগে যাবে স্টিম দিয়ে সিদ্ধ করতে। তো চেষ্টা করবেন থিকনেসটা একটু কম রাখার জন্য, একটু পাতলা হলেও সমস্যা নাই। পরে ওটাকে হাত দিয়ে আস্তে আস্তে মেজারমেন্ট করে আপনারা নিতে পারবেন। এভাবে বেশ অনেকগুলোই কেটে ফেলেছি, দেখতে পাচ্ছেন 3টা 4টা করে হচ্ছিল একটা ময়দার যেই স্ট্রাকচারটা এটা দিয়ে। তো বেশ অনেক কষ্ট হয়েছে এগুলো করতে, তবে মজা করে বাচ্চারা খেয়েছে যখন রান্না করা শেষ হলো। এখানে ওরা আমার পাশে এসে দাঁড়া থেকে দেখতেছে বাবা কতগুলা করে বল কাটতেছে আর কি। আর পাশে আপনার ভাবিও ছিল, ও বাকি টুকিটাকি কাজগুলো সেরে ফেলতেছিল।
তো বন্ধুরা, এভাবেই করতে করতে প্রায় 10টা বেজে গিয়েছিল। তো এটাই শেষ ছিল রুটিটা, যেটার পরে আর ছিল না আমাদের, মাংসের পরিমাণটা শেষ হয়ে গিয়েছিল। এবং তো বন্ধুরা, এরই সাথে বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। দেখা হবে ইনশাল্লাহ, সবাইকে নিয়ে খাবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।